কি গো আম্বিয়ার মা, কি করো?
আরে আপনি গভর্নমেন্ট সুজন না? আপনার এক লাখ সাবস্ক্রাইবার তাই না?
না না না, আমি গভর্নমেন্ট সুজন না তো।
হ্যাঁ শুনছি শুনছি, কিন্তু আপনার ভিউ নেই, মাত্র এক হাজার ভিউ হয়। এর জন্য আমাকে মতো সেলিব্রিটির আশেপাশে ক্যামেরা নিয়ে ঘুরে, খুবই দুঃখজনক ব্যাপার।
কি করবো আর?
সি সি সি, খুবই দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি চিন্তা করেন না, আপনার দারুণ নিচে নামবো আমি
আমার তো এক লাখ সাবস্ক্রাইবার হয় নাই, কিন্তু আপনি তো এক লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে রয়েছেন। আমার প্লে বাটন এসে পড়ছে, এই যে সামনে আমার প্লে বাটন।
প্লে বাটন আছে না একটা? এটা কি গভর্নমেন্ট সুজনের প্লে বাটন? তাই তো মনে হয়। এক লাখ সাবস্ক্রাইবার না তো, কি লেখা এক হাজার মনে হয়, এক হাজার সাবস্ক্রাইবার, তার জন্য এক হাজার ভিউ হয়।
খুবই দুঃখজনক ব্যাপার, কি আর কমু, কিছু কওয়ার নাই।
না ঘটনা হলো এটা, এটা তো আমার কোনো, আমার তো কোনো দোষ না।
এর জন্য তো আপনি সবসময় যখন আমার আশেপাশে ক্যামেরা নিয়ে ঘুরেন, এই যে খাইতে বইছি শান্তিতে খাইতেও দিবে না, আবার ক্যামেরা নিয়ে এসে হাজির হয়েছে।
আচ্ছা ঘটনা বুঝলাম না, সবার খাওয়া শেষ, এই যে দেখেন গাবলা নিয়ে বইছে। গভর্নমেন্ট সুজন না গভর্নমেন্ট সুমিত্রা, ডেলের মধ্যে কি ডুব দিবে নাকি? তাই তো দেখা যায় গোলা জল। তো তুমি পরে বুঝছো এটা, এটা উত্তর দাও তোমার দিদি, কারণটা কি?
দশ বছরে আমি দুইটা গিফট পাইছি, জীবনের সব থেকে মূল্যবান অতুলনীয় গিফট। দুইটা গিফট হয়েছে আমার, একটা পুলা আর একটা মাইয়া, যেটা তোমার কাছ থেকে পাইছি। সেই গিফট দুইটারে ম্যানেজ করতে আমার অনেক কষ্ট হয়। ওনারা দুজনকে খাওয়াইছি, তারপরে যে এখন নিজে খাইতে বসছি। তুমি তো ভাই জিঙ্গালালা লাইফ কাটাও।
না দেখি শাকের তলা আবার কিছু নিচে নাকি? দেখি শাক দিয়ে তো মাছ ডাকা যায়।
শাকের তলে মাছ ডাকি, যে শাক দিয়ে মাছ ডাকছে, কিন্তু সমস্যা হলো আজকে কোনো মাছ নাই, আজকে নিরামিষ খাবার।
ও তাহলে তার জন্য তার বেশি আমার
এর জন্য তুমি ক্যামেরা নিয়ে এসে যদি এটা প্রমাণ করতে চাও যে আমি আগে যেরকম হইতো, মানে ছেলের বউকে সবসময় একটু চাপে চাপে রাখা হইতো, একটু বেশি যদি খেয়ে ফেলাই, আজকে সেটা হবে না, কারণ আজকে নিরামিষ খাবার, এখানে মাছ মাংস নাই।
মাছ খাওয়া নাকি আবার? না আমি ভাবছিলাম যে তুমি মনে হয়,
তাই আমি মাছ মাংস মানে মাছ মাংস মনে করে যে আমি একটু বেশি খাম, সেটা হবে না, নিরামিষ খাবার তো, তাই বেশি হবে না।
আমি আবার ভাবছিলাম যে তুমি আবার একটু অন্য কিছু খাও নাকি, সবার পরে বলছি এই আমি ক্যামেরাটা নিয়ে এসেছি। মূলত উদ্দেশ্য এটাই ছিল আমার।
এর জন্যই তো বলি তুমি তো স্বামী না, তুমি আসামি।
স্বামীরা স্বামী হয় আর স্ত্রীরা কি হয়?
কি স্ত্রীরা ভালো মানুষ।
হ্যাঁ ওই যে কি জানি ফুলন দেবী হয়, ফুলন দেবী, ফুলন দেবী।
তোমার একটা কথা কই শোনো, কথা শুনো, আমার শেষ করতে দেও। তোমার কইছি না সবার বাক স্বাধীনতা থাকারও প্রয়োজন।
শুনছি শুনছি, হ্যাঁ ঠিক আছে, বলো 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 বলো, সাউন্ড সিস্টেম লাগাইছি বলো।
স্ত্রী হলো নিম পাতার মতো তিতা, কিন্তু অনেক উপকারে আসে, সাথে থাকা ভালো, স্ত্রীর বাতাসও পাওয়া ভালো।
ও আচ্ছা
আর গার্লফ্রেন্ড হলো মিষ্টি জিনিস, বেশি খেলে সুগার হয়, বুঝছ?
তাই, তা ঠিক আছে, এই কথাটা তো তোমার খুব ভালো হয়েছে, তোমার তো বুদ্ধি আছে।
ভালো আমার বুদ্ধি বুদ্ধি আছে দেখে তো তুমি আমার পিছনে ক্যামেরা নিয়ে ঘুরো।
তুমি তুমি তো এই তুমি বড় হইলে না খুবই হয়ে পারবা মনে হয়,
আমি আমি বড় বাকি আছে
বড় হইলে খুবই হইবে, এখন তো ছোট আছে একটু, বড় হইলে খুবই হইবে।
ঠিক আছে, তোমার রাখুন না আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
তা তো দেখ পাই নিছি, যে গাবলা নিয়ে বইছো এই গাবলা নিয়ে তো
আমি যে শান্তিতে খামো, আমার খাইবারও দিব না। দেখেন আমি স্বাভাবিকভাবে কেমনি খাম, এভাবে একটু বেশি বেশি ক্যামেরা নিয়ে তিন আঙ্গুল এমনি করে খাওয়া লাগবো।
স্টাইল করে
তারপরে আপনারা কইবেন
এই ঠুটে পড়ছে, এনে বসে
টিস্যু তো কিনে দাও না।
তোমার রুমাল আছে না আমাকে
এই এখন না প্রতিদিন এক ভিডিওতে দেখাই। আপনারা সবাই বলেন আপনার কোনো ড্রেস নেই, সত্যিই ড্রেস নেই।
ড্রেস কম পাইবো, ইনকাম করে না ট্যাক্স পাইবো, ইনকাম করো খালি বাসায় হারাটা দিন বয়ে থাকো, কোনো কাম নেই।
কি করুম এই দুঃখ, এই দুঃখ কার কাছে শেয়ার করুম? তুমি কও, তুমি আমার কথাটা শুনো, শুনো আমার কথাটা শেষ করে দাও।
বাসায় কোনো কাজ করো তুমি? তুমি কি চাকরি করো? ও
হাজব্যান্ড যেমন বিয়ের দুই বছর একেবারে বউ নিয়ে খুব মাতামাতি করে, আমার বউ সুন্দর, চলো ঘুরতে যায়, ফুচকা খেতে যায়, ঠিক সেম জিনিসটা ইউটিউবের ক্ষেত্রে ঘটে। যখন আশেপাশে দেয় একটা সুন্দর চ্যানেল আছে, ভালো ভালো রান্না দেয়, বাসা সুন্দর, ওইদিকে দৌড় দেয়, তখন আমার চ্যানেলের কথা মন থাকে না।
ও ও তাহলে আমারটাও তাই হয়েছে।
মানে হিসাবটা বুঝাইলাম।
আমার আমার উত্তর তুমি দিয়ে দিছো।
তোমার তুমি আর তোমার আর আমার সম্পর্ক আর আমার ইউটিউব আর ভিউয়ার্স, মানে আমার আর ভিউয়ার্সের সম্পর্ক একই।
আমি তো একই রকম, একই রকম।
এরাও একজন ভালো ইউটিউবার পেয়ে গেছে, সুন্দর চেহারাওয়ালা, ভালো ভালো রেসিপি দেয় আমার চাইতে, এর জন্য ওর পিছনে দৌড়ায়। এর জন্য সাবস্ক্রাইব করে রাখছে ঠিকই, কিন্তু দেখার নামে খবর নেই।
দেখে না, সময় পায় না,
মানে কী করবো আমি এটা আমার তো কিছু আপনাকে আমার সবাই সব ভিউয়ার্সরা ইউটিউবারদেরকে প্রশ্ন করে, আমি ভিউয়ার্সদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা সাবস্ক্রাইব করছেন কি দিকে তাহলে কি চান আপনি?
দেখেন না গেলে।
রেসিপি তো দেয় সব দেয়, তাহলে আপনারা দেখেন না, তাহলে সাবস্ক্রাইব করছেন কেন? আমাকে ওই আশা জায়গায় কেন নিরাশ করেন?
হ্যাঁ, এই এক লাখ সাবস্ক্রাইবারে মাত্র দুই হাজার ভিউ হয়, দুঃখ কার কাছে রাখো?
ঠিক সমস্যা নেই,
আর দোষ তো দর্শকও না মনে হয় আমার কাছে, যেটা মনে হয় দোষ হলো ইউটিউবের। ইউটিউবে তো নোটিশই দেয় না, ভিউ আসে না। নোটিশটা ঠিক মতন দিলে ইউটিউবের সাথে আমাদের কথোপকথন করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে শান্তিতে খাও, অশান্তি আর করুম না।
তুমি শান্তিতে খাবার দাও আমার।
না, আমি আমি ভাবছিলাম তুমি কি একটু অন্যরকম কিছু খাইবে, তার জন্য আমি ক্যামেরাটা ধরছিলাম। দেখছেন সবাই খাওয়াই টাইয়ে।
এখন বাজে কয়টা? বাজে দুইটা। তুমি স্নান করছো?
না, আমি স্নান করি নাই।
এই একটা জিনিস দেখেন, আমি খাবো এখন দুইটা বাজে। খাওয়ার পরে তরকারিগুলো সব গরম করতে হবে, সকালবেলা রান্না করতে হয়। গরম করার পরে আমি থাল বাসন ধুবো, টেবিল পরিষ্কার করবো। তারপরে যখন টেবিল টেবিল পরিষ্কার করে একটু রুমে যাবো, যখন ব্যাস। আমার দিকে ক্যামেরা ধরো, ভাতের ভাতের পাতিল দেয়।
ভাত ভাত বেশি খাইও না তুমি, ভাত কম আছে, ভাত কম আছে।
আমি তো বেশি খাই না, আমি কমই খাই। আমার চেহারা দেখে বোঝো না আমি কেমন খাই।
হুম, তা তো বোঝা যায়
আমি বেশি খেলে তোমার চেহারাই ফুটে উঠতো। আমার চেহারা দেখে মনে হয় আমি বেশি খাই।
না, এবারে
তাহলে এই কথা কও কি তুমি? আমি বেশি খাই।
ঐশ্বরিয়া যেটি খাই এটি খাও, বুঝছি না। শিল্পা শিখছে সবচেয়ে কম।
তুমি যদি শাহরুখ খান হইতে পারো, রণবীর কাপুর হইতে পারো, তাহলে আমি ঐশ্বরিয়া হইতে পারবো। আগে নিজে হও, তারপরে আগে নিজে শাহরুখ খান হও, রণবীর কাপুর হও, তারপরে চিন্তা করো যে আমি ঐশ্বরিয়া বিয়ে করুম।
না, আমি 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 আমি
ও তুমি হবে বরদামের গোরম্যান সুজন, ইউটিউবের বিখ্যাত সেলিব্রিটি, আর হলো বরদামের পচা বিশ্বাসের নাতি, আর তুমি চাইবে ঐশ্বরিয়া বিয়ে করবা।
যত বড় আশা নয় তত বড়ই কি জানি।
যত বড় মুখ নয় তত বড় কথা,
হুম হুম যত বড় যোগ্যতা না তত বড় আশা।
যত বড় যোগ্যতা নেই নতুন কথা, যত বড় চেহারা নেই তত বড় চেহারা খুঁজো, এটা কথা। ঠিক আছে, খাও তাহলে, রেখে দিলাম। তুমি ভালো করে শান্তিতে খাও, বেশি করে খাও, ডাল দরকার, ডালে দরকার ডুব দিয়ে খাও।
আমার খাওয়া দাওয়া শেষ করে এখানে আমার পতি পরমেশ্বরের জন্য খাবার বাইরে রাখছি, দেখেন সবজি, শাক আর ডাল। এই তোমার জন্য খাবার বাইরে রাখছি, তুমি এখানে বসে রয়েছো কেন বলো? এই যে এখন দেখেন যে কিভাবে অত্যাচার করে আমার, এটা আপনাকে একেবারে সরাসরি প্রমাণ দেবো। এখন সবসময় তো আমার ক্যামেরার সামনে এনে মানুষকে বোঝাও যে আমি খারাপ মানুষ।
আসো বাবা, আসো। আমরা যাবো গা বাসার থেকে, আমরা বাসার থেকে যাবো গা বাবা, আমরা বাসাতে যাবো গা।
হ্যাঁ, আজকে তোমারে দেখাই, তোমারে দেখাই তুমি কি করো। এই এই স্যামরা, এই আমার মেয়ে আছে না, তুই মেয়ে হয়ে বসে আছিস কে?
তোমার তোমার মা খেতে দিব।
তুই তো বুলা।
আমি সুন্দর বেশি, আমি সুন্দর মেয়া,
হ্যাঁ, বাবা আমি কই যাব?
আমি সেজা রয়েছি, আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো গা, তাই না?
এই আমার কথার উত্তর দাও।
হ্যাঁ, কিছু কইছো আমারে?
তোমার খাবার বেড়ে রাখছি তুমি, আমি তো খাবার বেড়ে রাখছি, তুমি দেখছো না? এখানে বসে রয়েছো কে?
কার নাকি পারছো খাবার?
তোমার ও খাবারের মধ্যে লেখা রাখনো এইটা গভর্নমেন্ট সুজনির খাবার নাকি?
না, কথা সেটা না, তুমি খাবার বাড়ছো ঠিক আছে, কিন্তু কেন বাড়ছো?
কেন বলছো মানে দুপুরবেলা তুমি খাবা না?
আমার কাছে জিজ্ঞাসা তুমি?
একজন মানুষকে জিজ্ঞেস করতে হয় যে সে দুপুরবেলা খাবে কি খাবে না, সবাই জানে। মানুষ খায় তিন বেলা, আর তিন বেলা জায়গায় তুমি কি দশ বেলা খাবে না এক বেলাও খাবে না?
অবশ্যই না, তুমি অন্তত আমাকে জিজ্ঞাসা উচিত ছিল খাবার বাড়ার আগে তুমি মানুষের জিগায় যে তুমি কি খাইবে না খাইবে।
জিগায় না।
আমি তো
কারণটা তোমারে বলি আমি, কারণটা তোমার তো একটু আগে বললাম যে আমি খাওয়ার পর তরকারি সব গরম করব। তো গরম করার পরে তরকারি বেড়ে রাখলে আম্মা জান মানে তোমার শ্রদ্ধেয় মা বলে নাকি তরকারির স্বাদ নষ্ট হয়ে যায় বেশি গরম করলে।
হ্যাঁ,
তাহলে স্বাদটা বজায় রাখার জন্য তোমার স্বাদের ডাই খাওয়াই, আবার আবার কইবো যে আমার পোলারে সবসময় গরম করা তরকারি স্বাদ নষ্ট হয়ে যায়, এই তরকারি খাওয়াই।
কথা সেটা না, সবকিছু তোমার ঠিক আছে যুক্তি, কিন্তু তুমি তো আমাকে জিজ্ঞেস করো নাই যে তুমি খাবা।
এটা আমি কেন জিজ্ঞেস করব?
ও মা, তুমি আমার জিজ্ঞেস করবে না?
এই যে দেখেন আজকে তুমি, তার মানে তুমি কি খাবা না? তোমার না খাওয়ার ইরাদা আছে নাকি?
আমার আমার এখন খাওয়ার ইচ্ছা নেই, খাবো না, মানে আমার
ও তোমার না খাওয়ার ইচ্ছা আছে, তুমি এর জন্য আমাকে বলতেছ যে আমি তোমাকে কেন জিজ্ঞেস করি নাই খাবার বাড়ার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই সেম কাহিনীটা আবার আরেক সময় ঘটে। আমি যখন খাবারটা না বাইরে রাখি তখন তুমি আমাকে বলো, এই তুমি জানো না আমি খামু, খাবার বাড়ার নাই খেয়ে।
তখন আবার তোমার ক্লেম দিই,
এই কথা তুমি কও না?
স্বাভাবিক, সবই ঠিক আছে, তোমারটাও ঠিক আছে আমারটাও ঠিক আছে,
তুমি তো ব্লেড ইঙ্কিও কাটো উঙ্কিও কাটো।
তাই তো দুই মনেই তো দাঁড় আমার।
হ্যাঁ এটাই তো বললাম, তুমি তো ব্লেড।
তুমি একটা জিনিস চিন্তা করবা, তুমি যদি আমার জিজ্ঞেস করতা তাহলে অবশ্যই আমি কইতাম যে খাবো না, তাহলে তোমার বাড়া লাগতো না। তুমি আমাকে জিজ্ঞেস করতে কি তোমার মুখে কি সমস্যা, কথা কইলে কি টাকা নাকি?
আমার সমস্যা ওখানে। এখন দেখেন আমি তরকারি সব গরম করে ফেলছি।
তুমি যদি আমার একটা ফোন, আমি যদি তোমার ঘরে না থাকি, তুমি একটা একটা ফোন দিতে, ঘরের মধ্যে ওয়াইফাই আছে, আমি মাসে দুই হাজার টাকা বিল দিই, নেটের বিল, তুমি ফোন দিয়ে কও তুমি কি খাবা, তোমার জন্য বাড়বো না বাড়ব না।
ফোন দেয় না বোকা, তুমি তো একটু আগে আমারে কে একটু আগে না আমারে ক্যামেরার সামনে এনে আবার ই করলা, আমি ভালো মানুষ না, একা একা খেয়ে বেশি খাবেন নিকে পরে খাবেন।
হ্যাঁ, আমি স্নান করে,
ও তখন তো তুমি তখন তখন তুমি কইলা না কে যে তুমি আজকে আমি খাবো না দুপুরে?
আমি তো তখন জানি না আমি খাবো না না খাবো,
হ্যাঁ কি জানো না তুমি? খাও ও এখন তোমার মনে হয়েছে আমি খাবো না।
আমার ডিসিশন।
এই যে দেখেন কেমন অত্যাচার করে, এটা এক ধরনের অত্যাচার না বলেন?
এটা অত্যাচার না, এটা অত্যাচার না।
আমার কথা শেষ করে দেও, খাবার বাক স্বাধীনতা আছে।
আমি তরকারি গরম করছি, মানে এই ছোটো ছোটো বাড়িতে আমি তরকারি আবার গরম করতে বসুম।
মানে বাক্স স্বাধীনতা আছে, বাক্স স্বাধীনতা আছে।
চুপ করে কানে ধরে খাবার যাও, ধর দাও, তাহলে তরকারি ফালে দেন না, নষ্ট হইব।
কারণ ধরে সারা সারা তুমি কানে ধরো, কানে ধরো, কানে ধরো কইছে তোমার মা।
কি করবো?
তুমি মার পক্ষে না বাবার পক্ষে বলো, কার পক্ষে?
কার পক্ষে থাকো বাবা?
হ্যাঁ,
তুমি কার পক্ষে?
তুমি কার পক্ষে, মার পক্ষে না বাবার পক্ষে?
বাবা পাখিয়া।
যাও তুমি আউট। বাবার পক্ষে
পেটে আসলে নয় মাস আমার পেটে, আর বেড়ে এনে বাবা হয়ে গেছে নাকি?
না রে, তুই আমার পেটে আসিলি, যেখানে আসিলি দেখি, এইখানে আসিলি। এই বুড়ি, ওর পেট ছোট, আমার পেট বড়।
এই দেখ, এই এই সামনে দিক টাকা, তুই যদি খালি আমার কাছে এনে কষ মাছ জল খামু, স্নান করুম, ভাত খামু, তোরে তোরে একটা ডেল মেরে খাল তোর বাবার খুলে
বাবা দিব,
বাবা দিবে,
পাঠাই দিম।
বাবা সব দিবে,
বাবা সব দিবে,
এই ছেলেটা অনেক স্বার্থপর, জানেন আপনারা?
বাবা সব পারে।
বাবা সব পারে।
এই ছেলেটা অনেক স্বার্থপর। আমার মেয়েটা ভালো, মেয়েটা সবসময় আমাকে যদি বলে, মানে একে যদি বলে যে আমি মরে যাই বাবা, তখন তুমি কায় তোমার কে স্নান করে দেবো, কে খাওয়াই দেবো, সুন্দর করে বলে বাবা আছে না, দিদি আছে না, দাদা আছে না, ওর কোনো টেনশন নেই।
বাবা ঠিক তো, বাবা আছে না, মুখে দাও জিঙ্গালালাইতে জিঙ্গালালা জিঙ্গালালা জিঙ্গালালা।
ও জিঙ্গালালা। একেই বলে ছেলে আর মেয়ের মধ্যে কত পার্থক্য দেখছেন? ছেলে মেয়ের চরিত্রের মধ্যে আলাদা আলাদা একটা গুণ থাকে।
শোনো, আমি মানে এত কথা কই এলাম না, আমি খামো
আমি আর কথা খবর চাই না, তুমি কান ধরে দেখাইবে না।
খামো না।
আমি এখন তরকারি গরম করতে পারতাম না, হ্যাঁ মুশকিল না, তুমি আগে বলো না কেন?
এ কি মুশকিলে বললাম। আচ্ছা ঠিক আছে, খামু, তাও খামু, ঠিক আছে।
এটা এক ধরনের অত্যাচার। এখন এই ছোটো ছোটো প্লেট আমি তরকারি বেড়ে রাখছি, এই তরকারিগুলো আমি কই রাখবো?
আচ্ছা আমার কথা শোনো, আমি তো শাক খাম না, আর সব খাম, আরগুলা খামানি দরকার।
শাক না খেলে আর দুইটা খাও। ঠিক আছে যাও, এখন খাবার হবে, যাও উঠো উঠো।
আমি বলবেন এবারে মধ্যে
বিয়ের এগুলা গুণ, বিয়ে করার গুণ, না খেয়ে থাকবার দিন না, না খেয়ে থাকলে অসুস্থ হইবে, সুস্থ থাকো, খাও।
আমি সুস্থ, খুব ভালো আছি। তাকে খাইলে শোনো শোনো, বাবা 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 আমার কাছে তুমি তুমি তো বাবার ছেলে, তুমি মার ছেলে না, তুমি বাবার ছেলে, ঠিক আছে?
এটা ধরো, এই দেখ দেখো তোমার পোলা অত্যাচার করা শুরু করে দিচ্ছে, দেখছেন? এই যে বাপ কা বেটা প্রমাণ হো গয়া।
ঠিক আছে, তোমাকে আমি স্নান করাই দিব, হাগু করাই দিব।
এই যাও খাইতে যাও।